বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালিতলা হাটে। আজ আসলে এই হাটে অনেক কবুতর উঠছে। আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কি কি কবুতর উঠছে হাটে আর কি কি দামে আসলে কবুতরগুলো ক্রয় বিক্রয় চলতেছে। এই হাটটি বসে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও রবিবার। আপনারা যদি কবুতর কিনতে চান তাহলে এই দিনগুলোতে আসলে আপনারা কবুতর কিনতে পারবেন। এখানে আসলে হিউজ পরিমাণ কবুতর উঠছিল আজকে। এখানে ব্যাপারীর কবুতর আছে, বাড়ির কবুতর আছে। যেমন এই কবুতরটি দেখেন, এই কবুতরে এখানে আছে চারটা কবুতর। এই কবুতরগুলো আসলে 500 টাকা জোড়া আজকের বাজারে। এগুলো আসলে আস্কিং প্রাইস, একটাও আসলে ফিক্সড না। আপনারা যদি কবুতর নিতে চান এগুলো আসলে দাম দর করে নিতে পারবেন। এখানে আসলে জোড়াশয় আছে, আপনারা আসলে দেখে শুনে জোড়া নিতে পারবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছে এগুলো আসলে 500 টাকায় জোড়া। ওখানে যে সাদা কবুতরটি দেখা যাচ্ছে সাদাটা মাদি, আর এগুলো যে জাক আছে জাকগুলো আসলে জোড়াশয় কবুতর। এখানে আসলে প্রায় কবুতর ছিল ছয়টা। এগুলো বাড়ির কবুতর, এগুলো আসলে ব্যবসায়ের কবুতর না। এখানে এই যে কবুতরটি ধরতেছে এই কবুতরটি আসলে একটি নর কবুতর, এটার জোড়াও আছে। এগুলো 500 টাকা চাওয়া দাম। এই মুক্কিটা হচ্ছে একটা মাদি মুক্কি, এটা আসলে আজকের হাট থেকে 250 টাকা জোড়া বিক্রি হয়ে গেছে। এটা আসলে এক ভাই নিছে 250 টাকা দিয়ে। মুক্তির মাদিটা ভালো ছিল, সুস্থ ছিল, বাড়ির কবুতর। এখানে এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা আসলে 300 টাকা জোড়া চাওয়া দাম। আপনারা যদি কেউ নিতে চান এরকম বাচ্চা প্রতি হাটেই ওঠে, কম দাম করে নিতে পারবেন। এগুলো আসলে চাওয়া দাম, ফিক্সড না, আস্কিং প্রাইস এগুলো। এরকম কবুতর আরও আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এটা আসলে 300 টাকা চাওয়া দাম। এখানে যে গিনিপিগগুলো দেখতেছেন এগুলো খরগোশ। আসলে সচরাচর গিনিপিগ খুব কম ওঠে, তবে আজকের হাটে উঠছিল, এই চাচা নিয়ে আসছিল। এখানে আসলে বাচ্চা সহ আছে, মা বাবা সহ আছে। তা আসলে বুড়ানিটা আসলে 350 টাকা হলে বিক্রি করে দিবে, 300 পর্যন্ত দাম উঠছে, চাচা আমাদের তাই জানাইছে। এখানে আসলে ফুল ফ্যামিলি বিক্রি হবে। যে এটা আসলে ছেলেটা, এখানে আসলে ফিমেলগুলো আছে, বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো আসলে আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, এইরকম জানাইছে আমাদের। আপনারা যদি কেউ নিতে চান কালিতলা হাটে আসবেন, এখানে আসলে এগুলো ওঠে, মাঝে মাঝে ওঠে। এখানে কিছু কবুতর আছে, এগুলো আসলে রেজা কবুতর ঘরের। এখানে কিছু সিরাজি কবুতর আছে, এগুলো আসলে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আপনারা যদি এগুলো নিতে চান তাহলে আমার ভিডিওতে আসলে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখানে নাম্বার দেওয়া আছে রেজা কবুতর ঘরের। আরও ভিডিও যেগুলো আছে সেগুলোতে আসলে নাম্বার দেওয়া আছে, আপনারা নিতে পারবেন। এগুলো মোটামুটি সুস্থ কবুতর, এগুলো আসলে অনলি 300 টাকা পিস, 600 টাকা জোড়া। এরকম আরও কিছু কবুতর রেজা কবুতর ঘরে আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। সিরাজিগুলোর মধ্যে এগুলো আছে একটা ঘিয়াচুল্লি, ঘিয়াচুল্লিটা আসলে 550 টাকা জোড়া। আপনারা যদি কেউ নিতে চান দাম দর করে নিতে পারবেন। এগুলো রেজা কবুতর ঘরে পাবেন, এরকম কবুতর তারা সচরাচর নিয়ে আসে। আরও কিছু কবুতর আছে তাদের কালেকশনে, তারা আসলে হিউজ পরিমাণ কবুতর হাটে তোলে, তাদের নিজস্ব দোকানও আছে। যেমন এখানে আছে শার্টিং কবুতর, এগুলো আসলে জোড়াশো, এগুলো আসলে 600 টাকা জোড়া। এখানে একটা সিঙ্গেল মাদি আছে, মাদিটা সিঙ্গেল করে বেচবে এবং জোড়াটা বেচবে জোড়া করে। এগুলো আসলে 600 টাকা জোড়া। এগুলো আসলে আস্কিং প্রাইস, এগুলো ফিক্সড না। আপনারা যদি আসলে নিতে চান কবুতরগুলো আসলে নিতে পারবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো আসলে সব দেশি কবুতর। এগুলো আসলে সব আসলে 150 টাকা পিস। এখানে জোড়া আছে, সিঙ্গেল আছে, নর আছে, মাদি আছে। আপনাদের যে যেরকম করে আসলে নিতে চান নিতে পারবেন। এগুলো আসলে সব আস্কিং প্রাইস, ফিক্সড একটাও না। এখানে যে যেমনভাবে চায় লব ধরেও নিতে পারবে, অনেকে ব্যবসার উদ্দেশ্যে নিতে চায় তারা নিতে পারবে। এখানে যে কবুতরদের দেখতেছেন এটা একটা বল কবুতর। বল কবুতর, এটা হচ্ছে নটটা আসলে বল, মাদিটা হচ্ছে সিরাজ। এটা আসলে 3000 টাকা চাওয়া দাম। এটা আসলে কম বেশি করে আসলে আপনারা নিতে পারবেন। এগুলো আসলে সব আস্কিং প্রাইস, একটাও ফিক্সড না। এটার দাম আসলে চাওয়া 3000, কম বেশি করে আসলে আপনারা নিতে পারবেন কালীতলা হাট থেকে। আরও কিছু কবুতর আজকে হাটে উঠছিল এরকম, যেমন এখানে আছে এক জোড়া গিরিবাজ কবুতর। এগুলো আসলে 700 টাকা চাওয়া দাম। এক ছোটো ভাই নিয়ে আসছিল। এটা আসলে আস্কিং প্রাইস, যদি কবুতরটার দাম একটু বেশি তবে আপনারা দাম দর করে নিতে পারবেন। এগুলো আসলে ফিক্সড না। সবুজ জোড়াশয় কবুতর আছে, ডিম বাচ্চা গ্যারান্টি দিছে আর কি। এই যে ছোটো ভাইয়ের কবুতর, মোটামুটি এগুলো আসলে নিতে পারবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো আসলে সব 200 টাকা পিস। এখানে গিরিবাজ কবুতর আছে, নর আছে, মাদি আছে। আপনারা যারা কবুতর নিতে চান নিতে পারবেন। কবুতরগুলো সুস্থ সবল। হাটে এরকম সচরাচর কবুতর ওঠে। আপনারা এগুলো আস্কিং প্রাইস, দাম দর করে আসলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই কবুতরের হাটটা আসলে বসে রবিবার ও বৃহস্পতিবার। আপনারা এই দুই দিনে আসলে আপনারা এই কালীতলা হাট থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো আসলে সমস্যা হবে না। এখানে যে বাংলা কবুতরটি দেখতেছেন, বাংলা কবুতরটি হচ্ছে হলে 350 টাকা জোড়া। এখানে সাদাটা আসলে নর, কালোটা হচ্ছে মাদি। এই কবুতরটা আসলে এক ভাইয়ের কবুতর, এগুলো আসলে নিয়ে আসছিল। এগুলো 350 টাকা আস্কিং প্রাইস, ফিক্সড না। আপনারা যদি কেউ নিতে চান আসলে কম বেশি করে দাম দর করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে কবুতর দেখতেছেন, এই রং করা যে কবুতর দুইটা দেখতেছেন, এটা হচ্ছে এক জোড়া। আর ওই পাশে যে সাদা কবুতর দেখতেছেন ওটা এক জোড়া। এগুলো আসলে 450 টাকা চাওয়া দাম, দুই জোড়ায় 450, 450 করে 900 টাকা চাওয়া দাম। আপনারা যদি কেউ নেন আসলে এগুলো দাম দর করে নিতে পারবেন, এরকম আমাদের বলছে। এরকম কবুতর সচরাচর কালীতলা হাটে সব সময় ওঠে, সব হাটেই ওঠে। আপনারা আসলে দেখে শুনে সুস্থ কবুতর বাছে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই কবুতরগুলো মোটামুটি ডিম বাচ্চা গ্যারান্টি ছিল। আর এখানে যে কবুতর দেখতেছেন, এই কবুতরটা কালোটা হচ্ছে হলে নর, এটা জাক কবুতর, আর মুশকিটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা আসলে 500 টাকা চাওয়া দাম। আপনারা আসলে হাটে আসলে দেখে শুনে কম বেশি করে পছন্দ মতো কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই কবুতরগুলো আসলে 400 টাকা জোড়া। এখানে আসলে সিঙ্গেল আছে, জোড়া আছে, আপনারা যে যেমনভাবে নেন আসলে নিতে পারবেন। এগুলো আসলে সব বাড়ির কবুতর ছিল আজকের হাটে। কবুতরগুলো মোটামুটি সুস্থ ছিল, ভালো ছিল। এবং এই কবুতরগুলো যেহেতু বাড়ির কবুতর ছেড়ে দেওয়া পালা, আপনারা চাইলে ছাড়ে দিয়েও পালতে পারবেন, খাঁচার ভিতরে পালতে পারবেন। কবুতরগুলো আসলে 400 টাকা চাওয়া দাম, কম বেশি আছে, অবশ্যই আছে, সেরকম আমাদের বলছে। এগুলো আসলে আস্কিং প্রাইস ছিল। কেউ যদি কবুতর নিতে চায় কালীতলা হাটে আসলে এই কবুতরগুলো নিতে পারবে, কোনো সমস্যা নাই। আরও কিছু কবুতর আছে, আর এই কবুতরগুলো মোটামুটি সব হাটেই ওঠে এরকম কবুতর। আপনারা আসলে আসলে নিতে পারবেন। এখানে দেখেন একজোড়া লাক্ষা কবুতর আছে। লাক্ষা কবুতর আসলে 1000 টাকা চাওয়া দাম। এটা আসলে ব্যাপারী কবুতর। এগুলো আসলে ফিক্সড একটাও না, এগুলো সব আস্কিং প্রাইস। আপনারা যদি লাক্ষা কবুতর নিতে চান তাহলে আসলে কালিতলা হাটে আসতে পারেন এবং দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে একটা নর কবুতর, আসলে এটা 400 টাকা চাওয়া দাম। আমাদের বলছে এটা আসলে পাকিস্তানি একটা কবুতর। তো এটা আসলে 400 টাকা আস্কিং প্রাইস, কম বেশি হলে আসলে কবুতরগুলো দিয়ে দিবে এরকম আমাদের বলছে। কবুতরটা মোটামুটি সুস্থ ছিল। আর এখানে একজোড়া কবুতর আসলে বিক্রি হয়ে গেছিলো, এটা আসলে মাত্র 350 টাকা দিয়ে নিছে। যে এই পাশে যে ছোটো ভাইটা আছে সাদা শার্ট পরা, এই ভাইটা আসলে কবুতর নিচ্ছে এটা 350 টাকা দিয়ে। আর এখানে দেখেন কবুতরগুলো আসলে বিক্রি হয়ে গেছে। এগুলো আসলে ব্যাপারী কবুতর, এগুলো রেজা কবুতর ঘর থেকে বিক্রি হয়ে গেছে অনলি 350 টাকা জোড়া। আসলে আপনারাও এরকম করে লট ধরে নিলে নিতে পারবেন। এক সিরাজগঞ্জের ব্যবসায় আসলে কবুতরগুলো নিছে। কবুতরগুলো বেশ ভালো ছিল, সুস্থ ছিল, 350 টাকা জোড়া বিক্রি হয়ে গেছে। এখানে জোড়া কবুতর আছে, সিঙ্গেল আছে। এভাবে আপনারাও নিতে পারবেন। কেউ ব্যবসার উদ্দেশ্যে যদি নিতে চান আসলে নিতে পারবেন। এরকম হাটে কবুতর বিক্রি হয়, পুরো লট ধরে আসলে কবুতরগুলো বিক্রি হয়। কবুতরগুলো সুস্থ সবল আছে। আপনারা যদি আসেন কবুতর হাটে দেখে শুনে বাসে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এইখানে আরও এক জোড়া গিরিবাজ কবুতর ছিল। আপনারা আসলে ক্যামেরা স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে আমি জানি না। এই যে এই পাশে এই জোড়াটা আসলে 1000 টাকা জোড়া। এটা আসলে আস্কিং প্রাইস, এটা আসলে ওড়ার গ্যারান্টি আছে। এটা আসলে ব্যাপারীর কবুতর। আর এগুলো আসলে ফিক্সড প্রাইস না, এগুলো আস্কিং প্রাইস। এরকম কবুতর মোটামুটি সচরাচর আমাদের কালিতলা হাটে ওঠে। আর আরেকটা কথা আবারও বলে দিই, এই হাটটা প্রতি সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবারে বসে। আপনারা যদি কেউ হাটে আসতে চান এই দুই দিন আসতে পারেন এবং কবুতর এখান থেকে ক্রয় করতে পারেন, প্লাস বিক্রয় করতে পারবেন। আর এখানে মোটামুটি ভালো কবুতর ওঠে এবং কবুতরগুলো ক্রয় বিক্রয় হয়। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।